ষাটের ও সত্তর দশকের কালিয়াগঞ্জে কাঁচা লঙ্কার চাষের পীঠস্থান হিসেবে সুনাম অর্জন করেছিল কালিয়াগঞ্জ। সেখানকার কাঁচা লঙ্কা অসম, ত্রিপুরা, কলকাতায় খ্যাত ছিল। আজ সব ইতিহাস। তবুও উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের কাঁচা লঙ্কা চাষিরা তাদের বাপ দাদাদের এক সময়কার লঙ্কা চাষের কথা ভুলতে পারে না। তাই আবার কালিয়াগঞ্জ ব্লকের বরুণা, মালগাঁও, মুস্তফানগর, তরঙ্গপুর হাট, কালিয়াগঞ্জ, ভেউর, সাপকালী, কুনোর এলাকার কাঁচা লঙ্কা চাষিরা নতুন উদ্যমে কাঁচা লঙ্কার চাষ করে রোজগারের দিশা পেয়েছে। উত্তর দিনাজপুর জেলার শুধুমাত্র কালিয়াগঞ্জ ব্লক থেকেই প্রতিদিন কয়েক ট্রাক বোঝাই কাঁচা লঙ্কা কলকাতার উদ্দেশ্যে পাড়ি দেয়। কাঁচা লঙ্কার ব্যাপারী মনসুর আলী বলেন, কালিয়াগঞ্জ সহ রায়গঞ্জ মহকুমার বিভিন্ন ব্লকে ব্যাপক লঙ্কার চাষ হচ্ছে। বিভিন্ন গ্রাম থেকে লঙ্কা চাষিরা তাদের উৎপাদিত কাঁচা লঙ্কা নিয়ে আসে ভালো দাম পাবার আশায়।
না না, এখানে এই মালটা বাইরে যাচ্ছে না, বাইরে যাওয়ার কারণে কি কৃষক পয়সা পাচ্ছে। হ্যাঁ, দাইয়া যেমন এখন দাইয়ার সাইজ ভালো আছে লঙ্কাটার, ওই জন্য পয়সা ভালো হচ্ছে দাইয়ার। আর যেমন বাংলা, বাংলার সাইজ যখন ছোটো হয়ে গেছে, ওর দাম অনেক কম এখন। হ্যাঁ, দাইয়ার দাম বেশি।
লঙ্কা চাষি আমিনুল ইসলাম এক সাক্ষাৎকারে বলেন, বর্তমানে তিন প্রকারের কাঁচা লঙ্কার চাষ হচ্ছে। প্রথম কালী বাংলা, দ্বিতীয় ডাইয়া ও কার্গিল লঙ্কা। বর্তমানে কালী বাংলা কাঁচা লঙ্কার চাহিদা বাজারে সবচেয়ে বেশি দেখা যায়। দামের দিক থেকে ডাইয়ার দাম সব থেকে বেশি। আমিনুল ইসলাম বলেন, বর্তমানে সাড়ে ছয় হাজার থেকে শুরু হলেও সাত হাজার, কোনো সময় আট হাজার, আবার কোনো কোনো সময় নয় হাজার টাকা কুইন্টাল বিক্রি হয় বলে তিনি জানান।
বাইরে তো এখন কালী বাংলার বেশি চাহিদা। তারপর বর্ষার সিজন আসলে আমাদের হবে এই কার্গিলটা তো হবে না, কার্গিল আবার মাঝে সাঝে পচে যায় জল বৃষ্টি পড়লে।
লঙ্কার চাষ কালিয়াগঞ্জ তথা উত্তর দিনাজপুর জেলায় অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আগামী দিনে সরকারের কৃষি দপ্তর যদি চাষিদের সহযোগিতা করে তাহলে আবার কালিয়াগঞ্জ সহ উত্তর দিনাজপুর জেলা লঙ্কা চাষে রাজ্যে প্রথম স্থান দখল করবে তা বলাই বাহুল্য। উত্তর দিনাজপুর থেকে সত্যেন মহন্তর রিপোর্ট, বাংলা জাগো।